সে যেন কি করে ওদিকে যায় ছবি উঠছে, আপনি গরমে যান ভালো লাগে।
এই যে দেখো পাতা তুলছে না, দেখো কি ফাস্ট দুই হাতে পাতা তুলছে।
হুম।
পারবা তুমি দুই হাতে একসাথে এরকম কাজ করতে?
পারবো।
তাই?
হ্যাঁ।
পারবেন না তোলো। ওদের বুঝে রে, ওদের
এটা হচ্ছে ফিনলের চা বাগান। ওই ফিনলে চা বাংলাদেশের সবচেয়ে বেশি চলে যেটা, ওই ফিনলের চা বাগান এটা।
হুম। হুম।
এই যে দেখো একদম মাথায় দুটি পাতা একটি কুড়ি।
ও ওয়াও।
এই এগুলোই হচ্ছে আবার যখন শুকানোর পরে ওই যে যখন চা পাতা হিসেবে যায়, এই পাতাগুলো আবার গরম পানিতে যখন ছাড়ে দুটো তিনটা করে দেয়, এগুলো তখন আবার নিচে পাতার কুড়িটা আবার ছেড়ে দেয়।
হুম, ওয়াও।
করবে না?
এলাকায় লোক থাকলে এখন তো এমপি হয়েছে, এমপির মাঝে দেখি না কি তা করে।
এমপি তো হয়েছে বেশ কয়েকবার, না মন্ত্রী হয়েছে প্রথম, কিন্তু এমপি তো হয়েছে আগে বেশ কয়েকবার।
একবার হয়েছে তো এমপিটা কি মন্ত্রী হয়েছে ভাই, কৃষি মন্ত্রী কয়বার কিছু কাম তো দেখায় না।
কেন কৃষিমন্ত্রী কাজ করেন এলাকায়?
শিবমঙ্গল এলাকাতে কোনো কাম দেখাইছে দেখাইছে না। আমাদের এলাকাতে একটা নাপিয়া গেছে রাস্তা, বলে উনি বলে যে আমি পিচ করে দেবো, আজ পর্যন্ত পিচ হয়েছে আছে রাস্তা, করে কিছু করে না। চা শ্রমিকের কোনো কোনো গ্যারান্টি করে না তারা, চা শ্রমিকের কোনো ভাতা দেয় না।
ওই যে হিসাব করলাম মাসে বেতন হয় সাড়ে পাঁচ হাজার টাকা, তো সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে একটা মানুষের দিন চলে?
হ্যাঁ, না, বহুত কষ্ট আছে। এই যে একশো সত্তর টাকা রোজ যে খুব জুড়াজুড়ি থাকে হয়েছে, এটাও হইতো না। খুব জুড়াজুড়ি, হরতাল মরতাল, বাগান বন্ধ, মেডিকেল হসপিটাল বন্ধ, চা ঘর বন্ধ। এরপরও আইয়া সরকারে, হাসিনা সরকার একশো সত্তর টাকা দিয়ে জয়লাভ করে দিছে, সরকার দিছে, এটা কোনো কোনো পার্টির লোক দেয়নি।
না অত করে কিন্তু যুদ্ধ করে কি এই পালাস তো আমরা পাই নাই।
খালি সবাই বড় বড় কথাই বলে, কাজ করে না।
হ্যাঁ, যারা চাকরিরা ওনারা ঠিক বেতন আছে চল্লিশ হাজার, সত্তর হাজার, নব্বই হাজার, এটা তারা ওনারা একদম একবারে আসে ফাইল এবং একেবারে মোটা মোটা মাছ খায়। আর আমরা তো বুধবারের দিনে অত ছোটো মাছ কিনবাইতে দুইশো টাকা লাগবো, একদিনে খাইবাই কষ্ট করিয়া, আর পরে আর পাওয়া যেত না।
হ্যাঁ বুঝলি, আমরা
আমরা একদিন মাছ খাই, বুধবারে আর কই পাইতে। তারা আসলে এবার মন্ত্রী সভা গেছিলাম আমরা, আমরা দেখছি ওনারা মিটিংয়ে ওনারা দাবি এই টাইমে একশো চল্লিশ টাকা আমরা ঢাকা থেকে আনছি, একশো চল্লিশ টাকা। আগে ছিল চল্লিশ টাকা হাজিরি, একদিনে রোজ আসে চল্লিশ টাকা, আমরা টানিয়ে আনছি একশো চল্লিশ টাকা। তো ওই যে একশো চল্লিশ টাকা ধারা তাইছে এখন একশো সত্তর।
তাও তো কত বছর পরে।
কত বছর পরে আরও ষাটত্রিশটা টাকা কষ্ট করে বাড়াইছে সরকার, আর বাড়ায় না, মাত্র তিরিশ। মাই দিলে বাপ নাই। আমরা তো সকাল হইলে কেউ কেউ যদি বাঁচিয়া থাকে তো কাজ করবো, আর যদি মরি যায় তো হলো আমরা শ্মশান নাই নি, হলো আইয়া তারা দাফন করে দেবো শেষ। আমরা তো যান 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 বিনিময়ে তার লগে আছি, কিন্তু আমরা তো আমরা দেশ থাকি তারা ওনারা বুকে আনিয়ে আমরা রাখি বুড়ো বানাই। বলছি কি বুঝছেন, ওনারা আমাদের যেটা দেশ চা শ্রমিক যারা দেশ, এই দেশ তো নাই, বাংলাদেশ আমাদের নাই। আমাদের চা শ্রমিক দেশ হলো আপনার ভারত থেকে আরও লর্ড ফেন্ডিক, এখানে চা শ্রমিকের দেশ, ব্রিটিশের কাঙ্গা থেকে আমরা আইছি। কোনো মানে নিজের পাওয়ার আমরা করতে পারি না, না হইলেও বস্তি গ্রামের জায়গা, না হইলেও নিজের জায়গা, না হইলেও নিজের বাড়ি, আমরা তার ওয়ার্ডার আছি। এখন ওনারা বলবে যে না তোরা আমার এখান থেকে সন্ন্যাসী হয়ে যাও, আমরা যাই যাওয়ার বাধ্য আছি, আমরা কিষান নাই।
আপনারা কত বছর হলেন এই এলাকায়?
আমার তো ষাট বছর যুদ্ধের আগে জন্ম।
ষাট বছর। আপনার জন্ম তো এখানেই?
হ্যাঁ, না আমার জন্ম বাংলাদেশ থেকে, আমি গেছি ভারত দেশে, রাইটার আগের জন্ম, রাইট যুদ্ধের আগের জন্ম।